সবাইকে joyguru. আমরা যুগ পুরুষোত্তম কাকে বলবো? যিনি যুগে যুগে অবতীর্ণ হন তাকেই আমরা যুগ পুরুষোত্তম বলবো। যিনি আমাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন তাকেই আমরা পুরুষোত্তম, যুগ পুরুষোত্তম বা গুরু বলবো। গুরু কথার অর্থ কি? গুরু কথার অর্থ হলো, গু মানে অন্ধকার, রু মানে আলো। অন্ধকার থেকে যিনি আলোর দিকে নিয়ে আসেন, আলোর দিশা দেখান, তাকেই আমরা গুরু বলবো। আমরা গুরু ধরবো কেন? আমাদের কিসে মঙ্গল হবে আমরা তা জানি না, তা জানেন ঈশ্বর। আর এই ঈশ্বর বাস করেন গুরুর মধ্যে। তাই প্রত্যেক পুজো, দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, শিব পুজো হোক, সব পুজোর প্রথমেই গুরু মন্ত্র বলা হয়। গুরু মন্ত্রটি হলো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর মধ্যে তিন ভগবানেরই বাস, তাই গুরু পূজিলে সব ভগবানই সন্তুষ্ট হন। তাই প্রত্যেক মনুষ্য জাতির এবং জীবকুল প্রাণীকুল প্রত্যেকেরই একটা গুরুর প্রয়োজন বা একজন মালিকের প্রয়োজন। যদি আমরা গুরু না ধরি তবে আমাদের জীবনটা একটা দিশেহারা নৌকার মতো। যেমন যদি একটা নৌকার দড়ি বা রশ্মিকে গাছের সঙ্গে বাঁধা থাকে তাহলে নৌকাটি সুরক্ষিত, আর যদি না বাঁধা থাকে তাহলে নৌকাটি দিশেহারা হয়ে পড়বে। সে কোন দিকে যাবে কোন দিকে যাবে না, নৌকাটি ডুবেও যেতে পারে। তাই নৌকাটি সুরক্ষিত না। তাই আমাদের সদ্গুরুর প্রয়োজন বা একজন মালিকের প্রয়োজন। তাই সদ্গুরুর দীক্ষা নিয়ে আমাদের জীবনের রশ্মিটা সেই গুরুর হাতে বা মালিকের হাতে ধরিয়ে দেওয়া লাগে। আর তখনই আমাদের জীবনটা ওই দিশেহারা নৌকার মতো না হয়ে জীবনটা সুরক্ষিত থাকবেই থাকবে। তাই ঠাকুর বলেছেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা শিখিয়ে দেয় তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। আবার এটাও ঠিক, গুরুর নাম নিলেই গুরু যে তোমাকে সুরক্ষিত রাখবে এমন কোনো কথা নেই। যেমন তোমার হাতে যদি একটা পাখা ধরিয়ে দিই তাহলে বাতাস হবে কি?
বাতাস খাওয়ার জন্য বা নেওয়ার জন্য তোমাকে হাত নাড়তে হবে, তবেই বাতাস পাবে। তেমনি গুরুর সব আদেশ ও নির্দেশগুলি তোমাকে পালন করতে হবে, বিনা অজুহাতে, বিনা ওজরে, নাকি পরম আনন্দে। আমরা কি জানি আমরা কোন গুরু ধরব? আমরা এমন গুরু ধরব না যে গুরু হাত তুলে দিলেই আমার রোগ শোক মুক্ত হয়ে যাবে, হাত তুলে দিলেই আমার ছেলের চাকরি হয়ে যাবে, হাত তুলে দিলেই আমার সব কর্ম সম্পাদন হয়ে গেল। কিন্তু যখন গুরু দেহ রাখবেন তখন আমরা অসহায় এবং পঙ্গু হয়ে পড়ব। তখন আমরা জানবো না কর্ম কি করে করতে হয়, আমরা তখন জানবো না কি করে খাবার মুখে তুলে খেতে হয়, আমরা তখন হাঁটা চলা করতেও পারবো না। কেন না আমরা কোনোদিন কর্ম করিই নি, জানিই নি, সবসময় গুরুর আশ্রয় নিয়ে নিয়ে গুরু হাত তুলে দিল সব হয়ে গেল। তাহলে আমরাই যখন কিছুই করলাম না তখন তো আমরা তো পঙ্গু হয়ে পড়বো। তাই এমন গুরুর থেকেই দূরে থাকাই ভালো। তাই আমরা এমন গুরু ধরব যিনি বিপাক পথে আমাদের হাত ধরে চলার কায়দা শিখিয়ে দেবেন, নাকি আমাদের বিপদ উদ্ধার করবেন। তিনি আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন, আমাদের দেখিয়ে দেবেন, আমাদের শিখিয়ে দেবেন কি করে বিপদে পড়লে চলতে হয়, কি করে উদ্ধার পেতে হয়। কর্ম আমাকেই করতে হবে, আমাকেই ফল পেতে হবে, কিন্তু গুরু শিখিয়ে দেবেন কর্ম আমি করব, ফল আমিই পাবো। তেমন গুরুই ধরা লাগে যিনি আমাদের বিপদে আমাদের সহায়তা করবেন, আমাদের শিখিয়ে দেবেন, আমাদের দেখিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন। নাকি হাত তুলে দিলেই যদি সব হয়ে যায় তাহলে আমরা তো কর্মহীন হয়ে পড়ব। তাই ঠাকুর তার বাণীতে এই কথাটাই বলেছে, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা শিখিয়ে দেয় তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। ঠাকুরের এই বাণীতে ঠাকুর এটা লিখে গেছে, বিপদ পথে হাত ধরে আমাদের চলার কায়দা তিনি শিখিয়ে দেবেন। আমরা পাঁকে পড়ে গেলে কিভাবে উঠতে হবে আমাদের তিনি বলে দেবেন, তিনি দেখিয়ে দেবেন কি করে পাঁকে পড়ে গেলে উঠতে হয়। কি গুরু যদি হাত তুলে দেয় তাহলে আমি যদি পাঁক থেকে আপনা আপনি উঠে আসি, তাহলে যখন গুরু থাকবেন না তখন তো আমরা বিপদে পড়লে কি করে বিপদ কাটিয়ে বেরিয়ে আসতে হয় তাও সেই কায়দাটাই আমরা শিখবো না, আমরা জানবো না। তাহলে তো গুরু যখন দেহ রাখবেন তখন তো আমরা বিপদে পড়লে আমাদের জীবন শেষই হয়ে যাবে, আমরা তো আর বিপদ কাটিয়ে উঠতে পারবো না। আমাদের জীবনে মালিক বা গুরুর প্রয়োজন কেন?
এই প্রসঙ্গে একটা ঘটনা বলি। এক জঙ্গলে এক দল গরু বিচরণ করছিল। তখন একটি গরু দলচ্যুত হয়ে পড়ে এবং জঙ্গলে ঘুরতে ঘুরতে এক বাঘের নজরে আসে এবং বাঘটি তখন তাকে তাড়া করে। তাড়া করতে করতে গভীর জঙ্গলে এক ডোবায় পাঁকের মধ্যেখানে গরুটি পড়ে যায়। তখন বাঘটি গরুটিকে খাওয়ার জন্য বাঘটিও পাঁকে লাফ দেয়। তখন বাঘটি গরুটিকে খাওয়ার জন্য পাঁকে হ্যাচেং প্যাচেং করছিল। তখন সেইটি দেখে গরু হাসতে লাগলো। তখন বাঘটি বলল, তোর হাসার কারণ কি? আমি তো তোকে একটু পরে হলেও খাবো। তখন গরুটি হাসতে হাসতে বলল, আমার তো একজন মালিক আছে, তোর কে আছে? এই তো সন্ধ্যা ঘনিয়ে এলো, আমি তো শুনতে পাচ্ছি ঝাঁঝর কাঁসরের শব্দ। আমার মালিক বুঝি গ্রামবাসীদের নিয়ে লাঠি ল্যাঠা নিয়ে এই বুঝি এলো। তখন আমার মালিকের হাতে তুই মারা পড়বি আর আমাকে আমার মালিক উদ্ধার করে বাড়ি নিয়ে যাবে। তাই এই ঘটনা থেকে আমাদের এইটাই মনে হয় যে আমাদের প্রত্যেকের জীবনে একটি মালিক বা গুরুর প্রয়োজন, যিনি আমাদের বিপদ থেকে উদ্ধার করবেন। সবাইকে joyguru.